মালগুলো বেশ কি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে দুপুর 2টা পর্যন্ত চলে। তো যারা বাইরে থেকে নাটোর তেবারিয়া হাটে ছাগল কিনতে আসবেন তারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। আর ছাগল কেনার পরে কোনো সমস্যা নেই, আমাদের নাটোরের জেলা ভিত্তিক কাউন্টার আছে, আপনারা ছাগল নিঃসন্দেহে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো জাস্ট আমি কিছু বাচ্চার চিত্র আমি দেখা দিই যে নাটোর তেবারিয়া হাটে এই ক্যাটাগরির বাচ্চাগুলো পাওয়া যায়। এই যে তোতাপুরি, শিরোহী, বিটল, হরিয়ানা, যমুনাপাড়ি, এগুলা বাচ্চা সবসময় আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। তো কেউ যদি চায় আমাদের নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে এগুলা বাচ্চা সংগ্রহ করতে পারবে, কোনো সমস্যা নেই। আর আরেকটা কথা হচ্ছে, যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করলে, যারা অনলাইনে ছাগল বিজনেস করে তাদের সাথে কথাবার্তা বললে তারা অবশ্যই ছাগল পাঠা দেবে, তা এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করবো। যেহেতু এখানে একটা চিত্র দেখালাম, হাটের চিত্র দেখালাম, তো এখানে কোনো কথাবার্তা না বাড়াই, শুধু চিত্রটা দেখা দাও, এখানে আর কোনো কথাবার্তা অপশন না বাড়াই আমি ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।